কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
জয় সোনা মায়ের জয়।
তো বন্ধুরা, আজকে আমি অনেকটা রাত্রিবেলা আমি ভিডিও ব্লগটা শুরু করছি। এখন বাজে এগারোটা তেত্রিশ। কেন এত রাতে শুরু করছি? আমি আজকে ডক্টর দেখানোর জন্য বাইরে গেছিলাম, তো এই এক্ষুনি বাড়ি ঢুকলাম। তো বাড়ি ঢুকেই আমার আজকে কারোরই ভিডিও দেখা হয়নি। আমি তাদের কাছে খুব খারাপ লাগছে, খুব লজ্জিত আমি, কারণ আজকে সেই সিচুয়েশানটা ছিল না ভিডিও দেখার মতো, তাই পারিনি। প্রচণ্ড রোদ গরম, ডাক্তার দেখানোর একটা চাপ, আসা যাওয়ার একটা চাপ, আর সাড়ে তিন ঘন্টা যেতে সাড়ে তিন ঘন্টা আসতে, মানে খুব টায়ার্ড হয়ে গেছিলাম। যাই হোক, তো কৃষ্ণকলি মায়ের নাম নিয়ে আমি ভিডিওটা শুরু করছি। তো বন্ধুরা, আমাকে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, আর যারা আমার নতুন বন্ধু হয়েছো, মানে বন্ধু বলবো না, আমার দিদি, আমার মায়ের বয়সী, আমার দাদার বয়সী, ভাইয়ের বয়সী, বাবাদের বয়সী, যত মানুষ আছে সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য। কারণ তোমরা যদি এই বোনটাকে একটুখানি সাপোর্ট করো, বা তোমরা যে যে হিসেবে আমাকে দেখবে, তো এই বোনটা হয়তো একটু আগে যেতে পারবে। কারণ অনেক অনেক পরিশ্রম করেছি, সত্যি কথা বলতে আমি কিন্তু কোনো সাকসেস পাইনি। আজকে হয়তো কৃষ্ণ কৃষ্ণকালী মা আজকে আমার সাথে আছে, তো হয়তো কৃষ্ণকালী মাই তোমাদের সাথে পরিচয় করিয়ে দিয়েছে আমার, তাই হয়তো তোমাদের মতো এত ভালো ভালো মানুষজন পেয়েছি আমি, তো আমি খুব খুশি। তো চলো এবার কোথায় আসি, সেটা হচ্ছে যে বন্ধুরা, আমাদের mongola maa যে ত্রিশূলটা হাতে নিয়ে থাকে, সেই ত্রিশূলের রহস্যটা আমি কালকে বলবো। আর আজকে আমি বলছি ত্রিশূলটা যে হাতে নিয়ে থাকে, সে ত্রিশূলটা কবে কাজ করে আর কবে কাজ করে না, সেটা আমি বলবো। তো তোমরা যারা মঙ্গলা মায়ের মন্দির যেতে চাইছো বা কৃষ্ণকালী মায়ের কাছে যেতে চাইছো মাকে দেখার জন্য বা মাথায় একটুখানি ত্রিশূল ছোঁয়া ছোঁয়ানোর জন্য, তো তোমাদের অনেকেই আশা থাকে যে আমাকে একটু ত্রিশূলটা ছুঁয়ে দিক, আর ত্রিশূলটা হচ্ছে আমাদের অলৌকিক, ওটাই অনেক শক্তি আছে, অনেক কাজ করে, এটা মায়ের দেওয়া ত্রিশূল। তো আমরা সবাই চাই ত্রিশূলটা একটু ছোঁয়াতে, কিন্তু যদি ভুলভাল সময় যাও তাহলে হয়তো ত্রিশূলটা ছোঁয়াতে পারবে না, কারণ ওই ত্রিশূলটা মায়ের কাছে একদিনের জন্য গণ্ডি থাকে, মানে মা মা সেটাকে, মায়ের শক্তিটা সেখানে দেয়, তারপর সেটা কাজ করে পুরো সপ্তাহ ধরে। তো সেই দিনটা কোন দিন? সেই দিনটা হচ্ছে সোমবার। তো তোমরা যদি কেউ মায়ের মন্দির যাবে বলছো, তো মায়ের মন্দির সোমবারে গেলেও মাকে দর্শন সবসময় করতে পারবে, মায়ের মন্দির সবসময় খোলা, কিন্তু যে কাজের জন্য যাবে একটু একটুখানি ত্রিশূল ছোঁয়ানোর জন্য, সেই কাজটা কিন্তু সোমবারে হয় না। তো বন্ধুরা, তোমরা যারা যারা সোমবারে যেতে চাইছো তারা তারা সোমবারে যেও না।
বন্ধুরা, এটাই হচ্ছে সেই অ্যাড্রেস যেখানে তোমরা নতুন যে মন্দিরটা করেছে তোমরা এখানেই যাবে। এই অ্যাড্রেসটা তোমরা স্ক্রিনশট করে রেখে নাও, এটাই প্রপার অ্যাড্রেসটা।
কালী মায়ের জয়। আজ সোমবার, আজ মন্দির বন্ধ থাকে, তবু যে যা ভক্ত আসেন মাকে দর্শন করতে অবশ্যই দেব, কারণ মা সবার, মা কিন্তু আমার নয়। যখন আমি বলবো মা আমার, তাহলে কিন্তু আমার অহংকার হবে, কারণ মা সবার, সকলের মা, গোটা পৃথিবীর কিন্তু মা কৃষ্ণকালী মা। তাই যেসব ভক্তরা এসছেন মাকে পুজো দিতে পারবেন, কিন্তু আমার ত্রিশূল গন্ডি করা আছে, আর কারোর কোনো সমস্যা আমি কিন্তু শুনতে পারবো না, কারণ যেহেতু ত্রিশূল আমার হাতে নেই।
কারণ আপনারা জেনে গেছেন ত্রিশূল গন্ডি করা আছে, ত্রিশূল আমি তুলতে পারবো না, কারণ তুললে হয়তো কোনো ক্ষতি হয়ে যেতে পারে, তাই ত্রিশূল গন্ডি করা থাকে। আমি সোমবার ত্রিশূল হাতই দিই না। আর ত্রিশূল জাগ্রত করার পর আমার হাতে আসার পর তারপরে ভক্তদের প্রচুর কাজ হয়, জেনে গেছেন। যতক্ষণ না ত্রিশূলকে জাগ্রত করতে পারছি ততক্ষণ পর্যন্ত কিন্তু কাজ হবে না, তাই ত্রিশূল গন্ডি করা আছে। সোমবারটাই পুরোটাই মায়ের মন্দির বন্ধ, তবু ভক্তরা যদি আসেন মাকে দর্শন করতে, অবশ্যই ভক্তরা মাকে দর্শন করতে পারবেন।
বন্ধুরা, তোমরা শুনে নিয়েছো যে সোমবার তোমরা যখন যাবে মায়ের দর্শন করতে পারবে, কিন্তু তোমরা ত্রিশূলটা ছোঁয়াতে পারবে না।
আর আরেকটা কথা বলতে চাই বন্ধুরা, যে আমি আজকে একটা ভিডিও দেখলাম, আসলে আমাদের মায়ের মঙ্গলা মায়ের ভিডিওর মধ্যে সব কিছু তো লেখা আছে, ভক্তরা লাভ পেলেন, তাহলে ভিডিওগুলো একদম ভেতরে ঢুকে ঢুকে সেটা দেখতে হয়। তো আজকে সেই মানে পরিস্থিতিটা নেই, এত টায়ার্ড লাগছে, তো একটুখানি বাইরে থেকে দেখলাম যে একটা এক মা কাঁদতে কাঁদতে এসছে, এক সন্তান। তো মঙ্গলা মা যখন জিজ্ঞাসা করছে তুমি কাঁদছো কেন, তখন বলছে যে তখন বলছে মা জানো আমার আমার মা খুব অসুস্থ হয়ে পড়েছিল, তো এত অসুস্থ হয়ে পড়েছিল, এইভাবে থাকতে থাকতে এইভাবে থাকতে থাকতে এইভাবে থাকতে থাকতে এমনি করে এমনি মাথাটা এমনি হয়ে গেল, মানে মানে প্রায় বলতে পারো বডিটা অর্ধেক বেরিয়ে গেছে, অর্ধেক হয়তো শরীরে আছে। এই অবস্থাতে সবাই বলেছে ডক্টরখানা ছাড়া, ডক্টর চেম্বার ছাড়া উপায় হবে না, ডক্টরখানা নিয়ে যেতে হবে, মানে একদম পুরো নেতিয়ে গেছে, মানে শরীরে কোনো এনার্জি নেই, কোনো কথা নেই, কিচ্ছু নেই, হঠাৎ করে সুস্থ মানুষটা। তো হসপিটালে নিয়ে নিয়ে যাওয়ার আগে যখন যাচ্ছিলো, হসপিটালে নিয়ে যাচ্ছিলো, তখন কোনো রেসপন্স করেনি, একদম সাইলেন্ট ছিল। কিন্তু যখন কৃষ্ণকালী মায়ের নাম নিয়েছে তখন কিন্তু মিরাক্কেলের মতো যে মায়ের কোনো রোগেই নেই, একদম সুস্থ। ডক্টর বলছে এতে কিছু হয়নি তো, শুধু প্রেশারটা একটুখানি লো হয়েছিল।
কোন মা বললো উপকার হয়েছে বলো মা? এই মা আজকে মাকে দর্শন করতে এসছেন, তাই মায়ের অনেক উপকার পেয়েছেন। এসেই বলেছে আমি পুজো করতে করতে। তা মা বলো তুমি কি উপকার পেয়েছো মা?
হঠাৎ আমার মায়ের খুব শরীর খারাপ হয় সন্ধ্যে সাতটা থেকে। এত শরীর খারাপ, মা আস্তে আস্তে ঝিমিয়ে যেতে থাকে এবং প্রচণ্ড কাঁপুনি, প্রচণ্ড কাঁপুনি, মা চোখে তাকাতে পারছে না, চোখ ঘোলা হতে হতে মা পুরো মাথা নামিয়ে ফেলে। প্রাথমিক একটা ডাক্তার সে দেখে বলে যে এটা ইয়ে হয়ে গেছে, আর কিছু করার নেই, হসপিটালে নিয়ে যাওয়াই হবে। আমি হসপিটালে নিয়ে যেতে যেতে সমানে মায়ের নাম জপ করি। আমি আগেও এসেছি অনেকবার, মায়ের নাম জপ করে অনেক কিছু ফল পেয়েছি। হসপিটালের বেডে যখন নিয়ে যাই, আমার মা একদমই সুস্থ, একদমই সুস্থ, পুরো কাঁপুনি বন্ধ, চোখে একদম ভালোভাবে তাকাচ্ছে। ডাক্তাররা বলছে কই সেরকম তো কিছুই না, জাস্ট প্রেশারটা একটু লো হয়ে রয়েছে, কিছুই না। মা বলছে আমার আর কিচ্ছু হয়নি, শুধু একটু পেটে ব্যথা ছাড়া। যে মানুষটা অতক্ষণ ধরে কোনো কিচ্ছু করতে পারেনি, পুরো সেন্সলেস হয়ে গেছিলো, সেই মানুষটার কোনো কোনো কিছুই নেই, ওখানে গিয়ে আর কোনো রোগী নেই। কিন্তু আমি মায়ের নাম জপ করেছি।
মায়ের নাম জপ করে ভালো।
আমি এখানে অনেকবার এসেছি, আমি মায়ের নাম, আমি কাটোয়া থেকে আসছি।
কোথা থেকে আসছো মা? অনেকবার এসছো, মাকে যা জানাতে এসছো, অনেক উপকার হয়েছে।
হ্যাঁ, শুধু মা একটু খুব অসুস্থ হয়েছিল বলে আমি আসতে পারছিলাম না। আমি জানি আজকে মন্দির বন্ধ, কিন্তু তাও আমার একবার মায়ের কাছে না এসে এটা বললে আমার স্বস্তি হচ্ছিল না যে আমি মাকে গিয়ে কখন বলবো যে মা তোমার জন্য আমি মাকে আমি ঠিক করে ফিরে পেয়েছি।
একদম মা।
তো কি বুঝতে পারছো মায়ের নামে কত তোমার ইয়ে আছে, মানে
মায়ের নামটা শুধু ওইটাই শক্তি।
মায়ের নামে কত শক্তি আছে। আজকে আমার খুব ভালো লাগলো যে ডেলি ডোজ সোমা দিদি ভাই আমার এই কৃষ্ণকালী কৃষ্ণকালী মায়ের নাম নিয়ে আজকে অনেক উপকার পেয়েছে। দিদিভাই কালকে নাম নিয়েছে, আজকে উপকার পেয়েছে, কাল থেকেই উপকার পেয়েছে। তো সত্যি কথা, কৃষ্ণকালী মা তোমার মধ্যে যে কি মায়া কি মোহ আছে, তোমার মধ্যে যে কি জাদু আছে, তুমি যে কি মায়ায় বেঁধেছো আমাদেরকে, আর কি যে শক্তি তোমার আছে, মানে আমি এরকম জ্যান্ত ঠাকুর কোনোদিন দেখিনি। অনেক বড় বড় ঠাকুরের আমি নাম শুনেছি যে এই মা খুব জাগ্রত, এই ঠাকুর খুব জাগ্রত, কিন্তু কখনো যে হাতে নাতে ফল আমি কোনোদিন পাইনি। হয়তো পাবো, সেই ফল হয়তো দেরি করে পাবো, কিন্তু হাতে নাতে ফল যে তুমি যেভাবে দিচ্ছ আমাদেরকে সবাইকে, যে আজকে যাচ্ছি কালকে কাজ হয়ে যাচ্ছে, সত্যি মা মানে তুমি কি যে কি বলবো। যাই হোক, তো আরও আরও অনেক আছে যে মিরাকেলগুলো একটুখানি আমি শেয়ার করছি, তোমরা দেখে নাও। তো এই মিরাকেলগুলো মানে কোনো তুলনা হয় না, সত্যি মায়ের কোনো তুলনা হয় না, মা মাই। আর যারা বলছো যে কমিশন নিয়েছি, হ্যাঁ কমিশন অ্যাকচুয়ালি ব্যাপারটা কি জানো তো, দুনিয়াটা না না
ভক্তির জন্য দাদা আমাকে বলতে হবে, ভক্তির জন্য কোনো কমিশন লাগে না, মনটাকে শুদ্ধ করতে হয়।
না আমি আরেকটা কথা বলি,
ছোটো মনের মানসিকতা যাদের থাকে তারা কখনো ভক্তি ভরে না নিজের মা বাবাকে ভালোবাসতে পারে না কাউকে ভালোবাসতে পারে।
ওরা কমিশনই বলবে, ওটা
তো যে নিজের মা বাবাকেই ভালোবাসতে পারে না, তো তার কাছ থেকে হ্যাঁ, তো স্বাভাবিক জিনিস, তো ওর মনে বিশ্বাস, নিজের উপরই বিশ্বাস নেই, তো লোককে তো বিশ্বাস করবেই না।
একটা মাটির প্রতিমা কি। সব থেকে বেশি খারাপ লাগলো কি জানো, আজকে আমি একটা কমিউনিটি দিয়েছি, দাঁড়া বলতে দাও।
সব কিছু সব দাঁড়ান, সব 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 কিছুতে ও কমিশন দেখবে, ভণ্ডামি দেখবে, এই সকল জিনিস উজবুক, মানে যেগুলো উজবুক টাইপের তারাই দেখ বুঝতে পারবে। যারা ভণ্ড হয় না তারা আজকে আর কেউ বাইরে নেই, এখন সবাই জেলের ভিতরে আছে, আর তাদেরকে দেখলেই বোঝা যায় যে তাদের মধ্যে কী কোয়ালিটি আছে। আর যেটা যেখানে এত এত লোক যাচ্ছে উপকার পাচ্ছে, হতে পারে যে হয়তো কোনো কিছুই নেই কিন্তু উপকার তো পাচ্ছে, ওখানে তো অস্বীকার করার কিছু নেই। তো যখন উপকার পাচ্ছে সেখানে না মানার কিছুই নেই আমার মতে। বলে
তো আমি যেটা বলছি, আমি আজকে সকালে কমিউনিটি দিয়েছিলাম যে আমি ডক্টরখানা যাচ্ছি, তোমরা আমাকে সবাই আশীর্বাদ করো যে আমার রিপোর্ট ভালো আসে। এক মা, মা বলতে আমার লজ্জা লাগে, এক মহিলা, এক মহিলা কুচুটি মহিলা আমাকে লিখেছে যে ডক্টরখানা যাই কী করবি, মঙ্গলা মায়ের পা চাট, পা ধোয়া জল খা। তাকে আমি একটা কথা আমি তার উদ্দেশ্যে বলি যে প্রথম কথা যে ভগবান ভুল করে মেয়ে বানিয়েছে তোমাকে, আর সেকেন্ড কথা মানুষ বানিয়েছে, আর সেকেন্ড কথা যে আমি ডক্টর দেখাবো না মায়ের পা ধোয়া জল খাবো সেটা ব্যক্তিগত টোটালি আমার ব্যাপার, টোটালি আমার ব্যাপার।
মেয়ে না মানুষ,
তোমার একটা ইউটিউবের চ্যানেল আছে, গ্রো হয়নি চ্যানেলটা, এক দুটো তিনটে চারটে করে ভিউ আছে, কোনো রকম করে একটা ইয়ে হয়েছে, তো অন্যের ভিউ দেখলে জ্বলন হবেই, ওটা স্বাভাবিক। আমরা ইউটিউবের ক্রিয়েটারে কাজ করি তো, আমরা যদি অন্য কারো ভিউতে ভিউ দেখি আমাদেরও জ্বলন হয়, বাবা ওর কত ভিউ আমার নেই। তো সে যে টপিক নিয়ে ভিডিও বানাবো সে টপিকটা আমার কাছে খারাপ লাগবে, তো সেটাই হচ্ছে ব্যাপার। নাচ না জানলে উঠোন বাঁকা, ওটাই। তো একটা মেয়ের বাচ্চা হয়নি, তুমি তাকে এইভাবে কথাটা বলতে পারলে, তুমি মানুষ সত্যি বাবা।
না না
আমি কত রকম মানুষকে এই মানে মঙ্গ কৃষ্ণকালী মায়ের যে ভিডিও ছাড়াতে কত কতগুলো মানুষকে আমি চিনতে পারলাম, কত রকমের মানুষ হয়। তো তোমরা মনে হয় কমিশনার ঘুষ ছাড়া কোনো কাজ করো না। তাহলে আমি একটা কথা কি জানো তো, আমি যদি খারাপ হয়, ধরো আমি খারাপ, তো আমি তোমাকেও খারাপই দেখবো, জানো তো।
এক্স্যাক্টলি মেন্টালিটিটা ওর খারাপ।
হ্যাঁ, আমি আমি আমার মন যদি সাফা হয় তাই আমি আমার নজরে তোমাকে হবে না ও ভালো
যতক্ষণ না তোমার কাছ থেকে কোনো ফল্ট পাবো ততক্ষণ ততক্ষণ আমাদের চোখেও তোমরা ভালোই থাকবে, যেহেতু আমাদের মানসিকতা ভালো।
ফল পাবো।
মানে এটা আমি বলছি না সবার ক্ষেত্রেই সেম, যারা ভালো মানসিকতা, যাদের মানসিকতা উচ্চ, মানে উচ্চ টাইপের, তারা সবাইকে ভালোই দেখে যতক্ষণ না ওর তরফ থেকে কোনো ভুল হয় বা কোনো রকমভাবে কোনো ফ্রড আসে। কিন্তু যখন একবার ফ্রড চলে আসবে না, তখন কিন্তু ও আর ওকে কখনো বিশ্বাস করবো না, মরে গেলেও বিশ্বাস করবো না।
হ্যাঁ, তারপর আরেকটা কথা, যে তোমরা যদি বলছো যে পুলিশ পুলিশ কিসের জন্য গো, কি কি দোষ দেবে একটু শুনি, কি দোষ দেবে? তোমরা যে পুলিশ দেখাচ্ছ আমাদের ঘরে, মানে আমি যেখানে থাকি তোমরা একবার এসে খবর নেবে যে আমাদের ঘরে আমার জেঠু শ্বশুর ছিল ডিএসপি, আমার ভাসুর, আমার কাকা শ্বশুর, আমাদের পুরো ফ্যামিলি, আমার দাদু দাদু মানে আমার নিজের দাদু, সবাই আমাদের ঘরে পুলিশ। যে মেয়েগুলোর, আমার যে ননদগুলোর বিয়ে হয়েছে তার হাজব্যান্ডরাও পুলিশ। তো পুলিশের ভয়টা অ্যাটলিস্ট আমাকে দেখিও না, ঠিক আছে? তো আইন রাস্তা কেমন হয়, আইনে কোন পথে গেলে কি হয়, সেই রাস্তাগুলো ভালোই জানা আছে। যারা আইনের পথে আমাকে দেখাচ্ছ প্লিজ দেখিও না, আমাদের ঘরে সবাই পুলিশ।
ইনফ্যাক্ট আমিও ল করে বসে আছি।
হ্যাঁ, তো এইগুলো অ্যাটলিস্ট আমাদেরকে দেখাতে এসো না, যারা পুলিশে ভয় দেখাচ্ছ। আগে ভালো করে মানে একদম মোটা সোটা করে একটা ইয়ে নিয়ে বসো যে এর এই ব্লেমটা দিও দেবো, তারপর সে ভয়টা দেখিও। আমি আমার চ্যানেলে ভিডিও ছাড়ছি, আমি আমার ক্যাটাগরি ভিডিও ছাড়ছি, আমার যেটাতে ফায়দা হবে আমি সেই ভিডিওটা ছাড়বো। তো এখানে তোমাদের পুলিশ প্রশাসন আমাকে কোনো ক্ষতি করতে পারবে না।
যাই হোক, ওই সকল কোনো ইয়ে নেই, ওগুলো ভাঁওতাবাজি কথা। কারণ হচ্ছে এগুলো কমিউনিটিতে বলা, কমেন্ট কমেন্টে বলা সোজা, করা খুব চাপ, করতে গেলে বহুত সাহস লাগে।
আর কি ভাবছো যে আমাকে আমাকে ভয় খাবে, আমি ভয় খেয়ে যাবো? থোড়ি আমি কোনো চুরি করেছি? করো করো, কোনো ব্যাপার নেই। যখনই যখনই করতে যাবে, দাঁড়াও
যখনই দশবার কোর্টে যাওয়া আসা করবো না, তখনই বলবো আমার দরকার নেই, আমি কেস উইথড্র করে নেবো।
না বলছি বলছি যখনই যখনই তোমরা করতে যাবে, দাঁড়াও, যখনই তোমরা করতে যাবে আমার জেঠু শ্বশুরের কাছে কথাটা আসবে ফার্স্টে, ঠিক আছে?
অনেক বড় বড় রথী মহারথী দেখলাম,
কারণ আমার জেঠু এই পুরোটা হ্যান্ডেল আমার জেঠু শ্বশুরই করে। যখনই করতে যাবে ওইখানেই আসবে, তো করে দেখতে পারো, কোনো অসুবিধা নেই, বুঝেছো?
তো যখনই ওই ওই যে বললাম দশবার যখনই কোর্টে যাওয়া আসা করতে হবে নিজের পকেট থেকে খরচা করে, তখনই অটোমেটিক বলবো বাবা আমার দরকার নেই, আমার ওইখান থেকে ফিরে। কারণ কীভাবে হ্যারাসমেন্ট করতে।
ঠিক আছে, চলো তোমরা দেখে নাও।
আরে তো দুটো মিরাকেল হয়ে গেছে মা, কত সুন্দর দেখো তুমি, বিছানায় শয্যাশায়ী ছিল এই মা। কোথা থেকে আসছো মা তুমি? সিঙ্গুর থেকে আসছো। এই মা বিছানায় শয্যাশায়ী ছিল, মায়ের মেয়ে এসেছিল। কতদিন আগে এসেছিলে মা? সরস্বতী পুজোর দিন এসেছিল। শুধু মেয়ে, এই মা মায়ের নাম বলেছিলে, আমি ঝেড়ে দিয়েছিলাম এখান থেকে বুড়ো আঙুল দিয়ে ঝেড়েছিলাম। যে বিছানায় শয্যাশায়ী ছিল সেখানে উঠে দাঁড়িয়েছে। দ্বিতীয়ত ওনার মায়ের স্বামী খুব ড্রিঙ্ক করতেন, যেখানে শুধু রাস্তা থেকে মরে গিয়েছিল মায়ের কাছে এসে যে মা বাবা যেন ড্রিঙ্ক করা ছেড়ে দেয়, ছেড়ে দিয়েছে।
ড্রিঙ্ক করা তো ছেড়েই দেয়। আর ও কিন্তু মানে যার কথা বলছে সে কিন্তু পূজাও করতো না, এখন মায়ের পুজোও করে। তো মায়ের কি লীলা দেখো।